আসসালামু আলাইকুম। দেখা যাচ্ছে ভালো আছেন সবাই? krishi Bichitra চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি জামাল ভাইয়ের কাছে। জামাল ভাই হচ্ছেন একজন উদ্যোক্তা যিনি উন্নত জাত নিয়ে কাজ করে থাকেন, যার সূচনা হয়েছিল রামবুটান দিয়ে। পর্যায়ক্রমে উনি বিভিন্ন উন্নত জাত সংযুক্ত করছেন ওনার সংগ্রহশালায়। তো আজকে আমরা কথা বলবো এই থাই লংগান নিয়ে। এই থাই লংগান চাষাবাদটা কেমন হতে পারে, এই থাই লঙ্গানে কেমন রোগবালাই হয়, এই থাই লঙ্গানের ফলাফলটা কি হতে পারে, সেই বিষয়ে আমরা জামাল ভাইয়ের কাছ থেকে তার অভিজ্ঞতার আলোকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর কৃষিভিত্তিক যে কোনো প্রতিবেদন প্রচারে krishi Bichitra টিমের সাথে যোগাযোগ করতে পারেন। krishi Bichitra টিম পৌঁছে যাবে আপনার তোরা আপনার পাশে। কথা বাড়াবো না, চলে যাবো জামাল ভাইয়ের কাছে। জামাল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন আগে আমরা আপনার কাছে এসেছিলাম, আপনি আমাদেরকে রামবুটানের চারা দেখিয়েছিলেন আপনার যে ছোট নার্সারিটা আছে ওই পাশে, বাড়ির পাশে, সেখানে।
জি
তো অনেক দিন পর আবার আসলাম, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো রাখছে আল্লাহ।
থাই লংগান, এটা কি সাদাটা হোয়াইট কালার না?
এটা হোয়াইট কালার,
এটা স্বাদ বা মিষ্টতা কেমন?
অনেক স্বাদ, বিচিটা অনেক ছোটো থাকবে।
জি
এই লঙ্কাটার মধ্যে তিনটা জাত আমার এখানে আছে, তিনটা।
হ্যাঁ, এর মধ্যে এটা কি একটা?
এটা একটা, আরও দুইটা জাত আছে।
হ্যাঁ
তাইলে এই ফলগুলি বেশি আসে, যেমন এটা বাইরের দেশ ছাড়া এইভাবে আসে না।
জি না, এটার বয়স কত হবে?
এটার বয়স হয়ে গেছে, বয়স মনে হয় 4 মাস,
ফলটার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস। আর গাছের বয়স হলো 5 বছর।
গাছটার বয়স কত হতে পারে? 5 বছর।
জি জি, এর থেকে বড় গাছ আছে, একদিনের গাছই। কিন্তু আমি যখন গাছগুলি ভিয়েতনাম থেকে আনি, আমদানি করি, তখন এরা বলছে যে তিনটা কালার হইতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ তিনটা কালার হয়েছে, তিনটা জাত।
জি হ্যাঁ, তিনটা জাত, মানে তিন জাতের নিয়ে এসেছিলেন, এর মধ্যে সফল হয়েছেন কোনটায়?
জি, তিনটা জাত। জি জি জি, ওরা হ্যাঁ সবলে হট কালারটা বেশি। আর যেমন ওইটার ভিতরে হাঁস এখন তো কিচ্ছু হয় নাই, এটা আরও 1 মাস পরে হবে, কিন্তু বিচিটা খালি ছোট্ট হবে, এটা কিন্তু হাঁস হয়েছে না এখন, না এটা বিচি, বিচি হ্যাঁ বিচিটা এটা আরও অনেক বড় হবে, 4টার সমান একটা হবে, 4টার সমান একটা হবে একবার সাদা।
হোয়াইট। হ্যাঁ জি বুঝছি, এখনো হাঁস হয় নাই। হ্যাঁ, এটা বিচিটাই জাস্ট হচ্ছে, উপরে শুধু অবরণটা হচ্ছে যে বুঝছি, এটা আরো বাড়বে। এর কতদিন লাগে ফলটা পরিপক্ক হতে?
এগুলি 6 মাস,
6 মাস লাগে। এটার এখন কত মাসে আছে এটা?
এটা 4 মাস 5 মাসের মতো রানিং, আর 1 মাস পরে গিয়ে ফলটা জি জি হয়ে যাবে।
1 মাসের ভিতরে এত বড় হয়ে যাবে?
এখন তো ডেলি বড় হবে, ডেলি বড় হয়ে যাবে, ফলের ইয়ে আসছে, সময় আসছে।
ডেলি ডেলি বড় হবে।
যেহেতু আমাদের লটকনও অতদিন বৈশা রয়েছে, এখন দেখবেন ডেলি ডেলি, যেমন রামবুটান একবারে ছোটো, যখন দেখবেন এটা একটু রেড কালার হয়ে গেছে বা হ্যাঁ হলুদ হয়ে গেল, তখন দেখবেন আস্তে আস্তে প্রতিদিনই এটা ফুলতে থাকবে।
জি, তখনই তো পরিপক্ক। হ্যাঁ, যারা লঙ্ঘন চাষ করতে চায় কিভাবে জমি প্রস্তুত করবে, কিভাবে এটা চাষাবাদ করবে, সে বিষয়টা।
আচ্ছা, লঙ্গানটা লিচুর মতো করতে হবে, তবে যাত্রা ক্রয় করতে হবে অরিজিনালভাবে, যেহেতু যারা বাগান আছে তাদের কাছ থেকে।
আর এটা মূলত কি কি রোগ হয় গাছটাতে?
এই গাছটাতে রোগ বালাই খুব কম, তবে বেশি বৃষ্টি হইলে ফলটা তখন হারভেস্ট করার সময় হলে বুঝতে হবে যে ফলটা বাদ হয়ে গেছে, তখন টিপ দিবেন, টিপ দিলে লুলবো, যে কোনো লুলবে নরম হবে।
নরম হবে লিচুর মতো?
যদি তখন হারভেস্ট না করেন তাইলে কিন্তু বৃষ্টি হইলে সব ফল ফাইটে যাবে।
ফাইটা যাবে
ফাইটে যাবে। মিষ্টি ফলটা অনেক মিষ্টি, যেহেতু হ্যাঁ রামবুটান থেকেও মিষ্টি।
এটা। আর এটাতে কি অন্য কোনো রোগবালাই হয়? মানে খুব কম হয়।
না না, অন্য কোনো রোগ বালাই আমি পাই নাই। জি, 3 বছর ধরে আমি ফল পাইতেছি, 3 বছরের ভিতরে আলহামদুলিল্লাহ কোনো ইয়া পাই নাই।
যারা নতুন করে এটা নিয়ে বাগান করতে চায় বা চাষাবাদ করতে চায় তাদের বিষয়ে আপনার কি পরামর্শ থাকবে?
আসলে পরামর্শ তো আমার কাছে সৎ পরামর্শ, যে আমাদের মতো সাধারণ মানুষ যেন ওই বাণিজ্যিকভাবে ফলটা করলে লাভবান। এটা টাইম টু টাইম বিক্রি করতে লাগতে হবে,
সময় চলে গেলে লস হবে, ফাইটে যাবে,
লস হবে, ফলগুলি ফাইটে যাবে। যেহেতু এটা টাইম মতো লিচুর মতো এটা হারভেস্ট করতে হবে। এটা লিচুর একটা অংশ পাই, কিন্তু রামবুটান এটা আমার মনে হয় মোটামুটি পারে মোটামুটি।
সম্ভাবনাময় ফসল হতে পারে। যাক আলহামদুলিল্লাহ। তো ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের দর্শকদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।